আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চট্টগ্রাম থেকে আসাদুল, welcome Marvel Power. তো আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন একটি টলটো ট্রান্সফর্মার আমরা একটি তৈরি করছি। তো এটা 50 0 50 15 এম্পিয়ার একটি ট্রান্সফর্মার তৈরি করছি, এবং কি 0 12 ভোল্ট এবং কি আপনার 12 0 12 এবং কি 50 0 50। আর এসি ইনপুট 220 থেকে 250 অথবা 260 এসি, সর্বোচ্চ এসি ইনপুট দিতে পারবেন। সেক্ষেত্রে ভোল্টেজটা তো আপনার বাড়ে, সেক্ষেত্রে কিন্তু এম্পিয়ারটা একটু বাড়বে এবং কি ভোল্টেজটাও বাড়বে। আর এখানে যে ফাইবারটা দেখতে পাচ্ছেন, আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মার এখন ফাইবারগুলো ব্যবহার করতেছি নিয়মিত। এখানে আমরা নেগেটিভ পজিটিভ আটাটা সুন্দরভাবে দিয়ে দেবো। এখানে আটাটা দিতে গেলে আমাদের অবশ্যই 24 ঘন্টা সময় দিতে হবে আটাটা শুকানোর জন্য। আর এই ট্রান্সফর্মারগুলো যারা অর্ডার করবেন সেক্ষেত্রে অবশ্যই সময় দিতে হবে, যেহেতু এই আটাটা দিতে গেলে আমাদের 24 ঘন্টা সময় লাগে শুকাইতে, ভালোভাবে ধরতে গেলে 24 ঘন্টা সময় দিতে হয়। আর ফাইবারগুলো আমরা কেজি হিসাবে কিনে নিয়ে আসি, বিভিন্ন সাইজের ফাইবার আমাদের কাছে আছে। আর বিভিন্ন কুর যেহেতু রয়েছে, বিভিন্ন ভিতরে ফোলটা দেখা গেছে, কোনো কুড়ে আপনার বড়, কোনো কুড়ে আপনার ছোটো। এটাতে আবার বড় যে ফাইবারটা আছে, এই ফাইবারটা ব্যবহার করা হবে। আর এখানে কুরগুলো যেগুলো দেখতে পাচ্ছেন 100% সিলিকন কুরগুলোই আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মারতে আমরা ব্যবহার করি। আর যে কুরগুলো ব্যবহার করি অরিজিনাল শিপের 100% কোয়ালিটি কুর। এখানে প্রত্যেকটি কুর আমরা নিজের হাতে যাচাই বাছাই করে তারপর কুরগুলো আমি নিয়ে আসি, এখানে লোকাল কোনো কুর নিয়ে আসি না। সেখানে আমরা 10 এম্পিয়ার এবং কি 7 এম্পিয়ার 8 এম্পিয়ার ট্রান্সফর্মার আমরা তৈরি করবো আস্তে আস্তে। তো এগুলা অবশ্যই সময় দিতে হবে, সময় না দিলে আপনারা অর্ডার করা দিবেন না। তো সময় দেন, সেক্ষেত্রে আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো। আর বিশেষ করে এই গোল্ড ট্রান্সফর্মারগুলো তো সময় অবশ্যই দিতে হবে, যেহেতু ট্রান্সফর্মার তৈরি করতে সময় লাগে, অতিরিক্ত শ্রম দিতে হয়। আর ইআই করে ট্রান্সফর্মার দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা নর্মালি দুদিন সময় নিই, দুদিনের ভিতরে ট্রান্সফর্মার কমপ্লিট করে আমরা কুরিয়াতে ছেড়ে দিই। আর প্রত্যেকটি পার্সেল ট্রান্সফর্মার লোড টেস্ট সহকারে আমরা ভিডিও দেবো। এখানে হোমসে 4 হোমস 1000 ওয়াটের রেজিস্ট্যান্স রয়েছে, একটা রেজিস্ট্যান্স আরও রেজিস্ট্যান্স রয়েছে। বড় ট্রান্সফর্মারগুলোতে আমরা ওয়াট বেশি দেয়, সেক্ষেত্রে আমরা প্যারালাল কালেকশন সিরিজে কালেকশন করে প্যারালাল কালেকশন করে এরকম 4 হোমস করে নিই, ওয়াটটা বাড়ায় নিই। তো এরকম লোড টেস্ট করে প্রত্যেকটি ভিডিও আমরা মার্বেল পাওয়ার ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো মার্বেল পাওয়ার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে এখন কোরগুলো কিন্তু বিক্রি করতেছে না, যেহেতু স্টকে অ্যাভেলেবেল কোর রয়েছে। একদিন একটা ভিডিও অবশ্যই দেবো, কিছু কোর বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে। আর কোরটা দেখতে পাচ্ছেন হেভি বড় মানে একটি কোর। এই ট্রান্সফর্মারগুলো যারা নিতে চান ডেলিভারি চার্জ সহকারে আপনার 4000 টাকা বাজেট করতে হবে। আর এই যে উনি অর্ডার করছে সৌদি আরব থেকে প্রবাস বা একদিন উনি অর্ডার করছে, আর ওটা দিয়ে উনি বাইরে একটা সার্কিট নিয়ে, সার্কিটটাও আমাদেরকে হোয়াটসঅ্যাপে দেখাইছিল। তো সার্কিটটাও কোয়ালিটি হেভি কোয়ালিটি পূর্ণ একটি সার্কিট। এই সার্কিটটা দিয়ে উনি এই ট্রান্সফর্মারটা দিয়ে এমপ্লিফায়ারটা কমপ্লিট করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।